প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মোক্ষদা একাদশীর সম্পর্কে। হিন্দু ধর্মে এই মোক্ষদা একাদশীর এক বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে, এই দিনে একাদশী পালন করলে মানুষ মোক্ষ লাভ করে এবং সমস্ত পাপ থেকেও মুক্তি পায়। এমনকি এই মোক্ষদা একাদশী পালনের পূর্ণ লাভে পূর্বপুরুষরাও পাপ থেকে মুক্তি পান। মহাভারতের যুগে শ্রীকৃষ্ণ এই একাদশীর গুরুত্ব সম্পর্কে যুধিষ্ঠিরকে বলেছিলেন। এই দিনে একাদশীর ব্রত পালন করার সাথে সাথে অবশ্যই এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে, তবেই এর পূর্ণ ফল লাভ করা যায়। চলুন তাহলে এই মোক্ষদা একাদশীর ব্রত কথাটি জেনে নেওয়া যাক। কোনো এক সময়ে মনোরম চম্পকনগরে বৈখানস নামক এক রাজা ছিলেন। প্রজাদের তিনি নিজের সন্তানদের মতো দেখতেন। তার রাজত্বে বেশ কিছু ব্রাহ্মণও বাস করতেন। একবার রাজা স্বপ্নে দেখলেন তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। রাজা এরপর পরের দিন সকালে ব্রাহ্মণদের ডেকে বললেন, হে ব্রাহ্মণগণ, গতরাত্রে স্বপ্নে তিনি পিতাকে নরক যন্ত্রণা পেতে দেখেছেন। এতে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লেগেছিলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তারপর থেকে আমি একটুও সুখে নাই। আপনারাই এর পথ দেখান। এরপর ব্রাহ্মণরা রাজাকে বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের একবারই কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তার কাছেই আপনার এই প্রশ্নের উত্তর পেতে পারেন। এরপর ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা বৈখানস ওই মুনির আশ্রমে গেলেন এবং দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। তখন রাজা তার স্বপ্নের সব কথা মুনির কাছে বললেন এবং বললেন, হে মুনিবর, কোন কাজ করলে তার পিতা এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন সেই উপায় আপনি আমায় বলে দিন। তখন পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে আপনার পিতা অত্যন্ত কামাচারী হওয়ার জন্য তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এর উপায় বর্ণনা করছি। আপনি এই শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষদা একাদশী ব্রত পালন করুন আর তারই পূর্ণফল পিতাকে প্রদান করবেন, তবেই আপনার পিতা মুক্তি লাভ করবে।
মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন এবং তার আদেশ অনুসারে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন এবং ব্রতের যে পূর্ণ ফল তা পিতার জন্য প্রদান করলেন। এরপরই আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং রাজার পিতা রাজাকে আশীর্বাদ দিলেন, বললেন, হে পুত্র, তোমার ভালো হোক বলে নরক থেকে মুক্তি পেয়ে তিনি স্বর্গে গমন করলেন। এরপর শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় ও মৃত্যুর পরে স্বর্গ লাভ করে এবং এই ব্রতের পুণ্যের মাহাত্ম্যের কারণেই তার পূর্বপুরুষেরাও নরক যন্ত্রণা থেকে মুক্তি পান। এই ব্রতকথা যিনি পাঠ করেন বা শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।